নদী আপন বেগে চলে, এই ধারাবাহিকতা নিয়ে যদি আপনারা এগিয়ে চলেন তাহলে দেখবেন জীবনে সাফল্য লাভ করতে পারবেন। নদী কখনো কারো কথা অনুযায়ী চলে না, সে খেয়াল খুশি মতো আপন বেগে প্রবাহিত হতে থাকে। যখন তার উৎপত্তি স্থল থেকে তার গন্তব্য শুরু হয় তখন সে সেখান থেকে শুরু করে তার শেষ ঠিকানায় না যাওয়া পর্যন্ত কখনো থামে না এবং তার যাত্রাপথে যত কিছুই বাধা বিঘ্ন বিপত্তি পড়ুক না কেন সবগুলোকে সে প্লাবিত করে নিয়ে গিয়ে শেষ ঠিকানায় পৌঁছে তার বিজয় উল্লাস উল্লাসিত করে। আমরা কিন্তু সেই জিনিসটাকে কখনোই দেখি না বা ফলো করি না। আমরা শুনি প্রত্যেক বছর যে এবছরের বন্যায় এটা ভেঙে গেল, এ বছরে নদী এই জায়গাগুলোকে ভাসিয়ে দিয়ে প্লাবিত করে চলে গেল। আসলে কি, নদী তার নিজের খামখেয়ালিপনাকে বজায় রাখে, অন্যের কথায় কান দেয় না এবং কারো কোনো কিছুতে সে তোয়াক্কা পরোয়া না করে নিজের বেগে সে ছুটে চলে, আর এই জন্যই সে সাফল্য লাভ করতে পারে। এত কিছু গভর্নমেন্ট থেকে খরচা করার পরেও নদীকে আমরা রুখতে পারি না, নদী বাঁধ ভাঙন আমরা রক্ষা করতে পারি না। নদী প্রত্যেক বছর ভেঙে নিয়ে যায়, দুপাশ প্লাবিত করে এবং সে তার খুশি মতন করে চলতে থাকে। এই যে নদীর গতিধারা, এই নদীর গতিধারাটাকে আমাদের জীবনে কাজে লাগাতে হবে। নদীর যেমন গতিধারা একটা আছে, সে কারো কথা শুনে না, নিজের আপন বেগে ছুটে চলে। উৎপত্তিস্থল থেকে শুরু করে গন্তব্যস্থল পর্যন্ত সে কখনোই কিন্তু থেমে থাকে না, চলতে থাকে আপন বেগে নিজের খেয়াল খুশি মতো। এবং সে খেয়াল খুশি মতো চলতে চলতে একটা সময় এসে সেই জায়গাটাতে থেমে যায় যেখানে তার গন্তব্যস্থলে শেষ ঠিকানা হয়। এই যে তার একটা ক্রমবিবর্তন ধারাবাহিকতার মধ্য দিয়ে এসে সাফল্য লাভ হওয়া, তার কারণটা কি জানেন? সে কারো কথা শুনে না, সে কোনো কথায় কান না দিয়ে নিজের বেগে আপন মনে ছুটতে থাকে। তো এই নদীর মতন করে নিজের বেগে আপন মনে ছুটে চলুন, দেখবেন সাফল্য আসবে। আমরা যে কাজটা করি সেই কাজটা তো বাধা বিপত্তি বিঘ্ন আসবেই। নদী কী করে সবগুলোকে ধুয়ে মুছে সাফ করে দিয়ে চলে যায় না? এরকম করে নদীর মতো নিজেকে ধুয়ে মুছে সাফ করে দিয়ে নিয়ে চলে যান সমস্ত বাধা বিঘ্ন থেকে, দেখবেন সাফল্য পাবেন। আর সাফল্য নিয়ে এত চিন্তা করার কোনো কিছু কারণ নেই। এই জিনিসগুলোকে ফলো করতে হবে যে কীরকম করে একটা নদী চলছে, নদীর আপন বেগটাকে আমরা সবসময় অনুসরণ করব এবং নদীর মতো করে আমরা প্রবাহমান বেগে নিজের স্বইচ্ছায়, নিজের স্বমহিমায় এবং নিজের ধারাবাহিকতাকে বজায় রেখে নিজস্ব সত্তাকে, নিজস্ব চিন্তাকে, নিজস্ব বুদ্ধি বিবেককে জাগরিত করে আমাদেরকে আমরা এগিয়ে নিয়ে চলব এবং আমরা সাফল্যের শীর্ষস্থানে পৌঁছাবো। এইটা প্রতিজ্ঞা করতে হবে আজকে এখন থেকে। এই ভিডিওটা আপনারা যখন দেখছেন তখন থেকেই আপনারা একটা অঙ্গীকারবদ্ধ হন এবং একটা প্রতিজ্ঞা করুন যে আমরা এখন থেকে নদীর প্রবাহমান আপন গতির ন্যায় আমরা নিজেদেরকে এগিয়ে চলাবো এবং আমরা সাকসেসফুলের সর্বোচ্চ সীমানায় পৌঁছে সাফল্য লাভ করব। এই যে ধারাবাহিকতা, এই যে আমাদের একটা উদ্দাম ইচ্ছাশক্তি এবং আমাদের জেদ, এটাকে ভিতরের মধ্যে জাগরিত করুন। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই সাকসেসফুল হতে পারবেন। আজকে আমাদের সাকসেসফুলের পিছনে বড় জিনিসটা হচ্ছে নিজের ইচ্ছে শক্তি। আর নদী সেই ইচ্ছে শক্তির গুণে সে কিন্তু উৎপত্তিস্থল থেকে শুরু করে গন্তব্যস্থল পর্যন্ত নিজের স্বমহিমায় স্বগর্বে নিজের ইচ্ছে এগিয়ে চলে, সে সাফল্য লাভ করে। তাই নদীর ন্যায় নিজেকে প্রবাহমানের মধ্য দিয়ে নিয়ে গিয়ে জীবনে সাফল্যের সিঁড়িতে উঠে সাফল্য লাভ করে নিজেরা সাফল্যিত হন এবং অন্যকে উৎসাহিত করুন, অনুপ্রাণিত করুন। আপনার নিজের পথটাকে সবাইকে দেখান যে আপনি কী রকম করে জিরো থেকে জার্নি করে আজকে হিরো হয়েছেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আমাদের Saphalatar Itihas YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। আমি বিক্রমাদিত্য আপনাদের সাথে Saphalatar Itihas YouTube চ্যানেলে এতক্ষণ থেকে আপনাদেরকে মোটিভেট করবার জন্য। যদি ভালো লেগে থাকে কথাগুলো, অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেওয়ার পাশাপাশি ভিডিওটিতে একটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনে অল অপশন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। ধন্যবাদ।